হ্যালো বন্ধুরা, কল্পনা করুন একটা অন্ধকার রাতে দুর্গা মায়ের পায়ের তলায় যে মাটি মিশে যায়, সেই মাটি তোমার মায়ের মূর্তির অংশ হয়ে ওঠে। কিন্তু সেই মাটি আসে কোথা থেকে? একটা জায়গা থেকে যেখানে সমাজের সবচেয়ে অসম্মানিত মানুষরা থাকেন। শুনলে বিস্মিত হয়ে যাবেন। এই দুর্গা পূজা যা আমাদের সবার হৃদয়ের গভীরে বাজে, তার পিছনে এমন কত গোপন রহস্য লুকিয়ে আছে যা আমরা জানি না। দু হাজার পঁচিশের দুর্গা পূজা আসছে আঠাইশ সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর, মহালয়া একুশ সেপ্টেম্বর থেকে শুরু। আজকের এই ভিডিওতে আমি তোমাদের নিয়ে যাব পাঁচটা এমন গোপন রীতির জগতে যা শুধু রীতি নয়, হৃদয়ে ছুঁয়ে যাওয়া গল্প। প্রস্তুত? চলো শুরু করি। লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা চাপো যাতে কোনো পূজার আপডেট মিস না হয়। প্রথম গোপন রীতি, পুণ্য মাটি। শুনলে অবাক লাগবে, কিন্তু এটা সত্যি। দুর্গা মায়ের মূর্তি তৈরি করতে গেলে কুমোররা শুধু নদীর তীরের মাটি নেন না, তারা যান সোনাগাছি, শ্যামবাজারের মতো রেড লাইট এলাকায়। সেখানকার বেশ্যাদের বাড়ির সামনের মাটি সংগ্রহ করবেন। এটাকে বলে পুণ্য মাটি। কেন? কারণ মা দুর্গা সবার মা। সমাজ যাকে অসম্মান করে তাকেও তিনি আশ্রয় দেন। এই রীতির উৎপত্তি প্রাচীন। বলা হয় মহিষাসুর যখন পরাজিত হয়, তার রক্ত থেকে উঠে আসে আরও অসুর, কিন্তু মা তাদেরও মুক্তি দেন। এখন ভাবুন বন্ধুরা, আমরা যখন প্যান্ডেলে যাই, সেই মূর্তির সামনে মাথা ঠেকাই, তখন কি জানি যে সেই মূর্তিতে মিশে আছে এমন মানুষের ছোঁয়া যারা জীবনে সবচেয়ে বেশি একাকিত্বের শিকার। এটা শুধু রীতি নয়, একটা বার্তা, কোনো মানুষ অস্পৃশ্য নয়। আমার নিজের গল্প বলি। ছোটবেলায় একবার কুমোরের কাছে গিয়ে এই গল্প শুনেছিলাম। তখন বুঝতে পারিনি, কিন্তু আজ বুঝি। এই রীতি আমাদের শেখায় ভালোবাসা ছড়াতে। দু হাজার পঁচিশের পূজায় যখন তোমার পাড়ার প্যান্ডেল দেখবে, মনে রেখো এই গোপন কথা। এটা তোমার হৃদয়কে নরম করে দেবে, বিশ্বাস করো। দ্বিতীয় গোপন রীতি, বড়ি বাদান। আমরা সবাই লুচি আলুর দম খাই পূজায়, কিন্তু জানো, মায়ের থালায় যে বড়িগুলো অফার করা হয় সেগুলো শুধু খাবার নয়, এগুলো মহিষাসুরের কাটা মাথার প্রতীক। হ্যাঁ, ঠিক শুনছ। বড়ি হলো ছোলার ডালের ভাজা বল, গোলাকার, ঠিক মাথার মতো। অষ্টমী বা নবমীতে পুরোহিত এই বড়িগুলোকে মায়ের সামনে রাখেন আর মন্ত্র পড়ে বলেন যে এটা অসুরের মাথা কেটে ফেলার প্রতীক। এই রীতি এসেছে প্রাচীন তান্ত্রিক পদ্ধতি থেকে, যেখানে খাদ্যকে অসুরের অংশ হিসেবে দেখা হয়। কিন্তু এর হৃদয়গ্রাহী অংশ কি? এটা আমাদের মনে করিয়ে দেয়া যে বিজয়ের পথে কখনো কখনো আমাদের নিজের অংশকেই ছেড়ে দিতে হয়। আমি একবার একটা বনেদি বাড়িতে পূজা দেখেছি। সেখানে পুরোহিত বলেছিলেন, বড়ি খেয়ে মা বলছেন, তোমার ভয়গুলোকে ভাজো, কেটে ফেলো। কল্পনা করো, দু হাজার পঁচিশের অষ্টমী রাতে যখন সন্ধি পূজা চলবে, তুমি এই বড়ি অফার করবে, আর মনে হবে তোমার জীবনের অন্ধকারও কাটা যাচ্ছে। এটা শুধু রীতি নয়, একটা আত্মিক যুদ্ধের স্মৃতি। তোমার কোনো বড়ি খেয়ে মনে পড়ে। তৃতীয় রীতি কুমারী পূজা। এটা এত গভীর যে শুনলে চোখে জল চলে আসবে। অষ্টমীতে এক থেকে দশ বছরের কুমারী মেয়েদের মায়ের মূর্তির সামনে বসিয়ে পূজা করা হয়। তারা মায়ের রূপ, কালী, ত্রিপুরা সুন্দরী এমন দশ রূপের প্রতীক। কিন্তু গোপন কথা, এই পূজায় মেয়েরা শুধু বসে থাকেন না, তাদের পায়ে ফুল ছড়ানো হয় আর বলা হয় যে তারাই ভবিষ্যতের শক্তি। এই রীতি এসেছে দেবী মাহাত্ম্য থেকে, যেখানে মা নিজে বলেন, আমার শক্তি মেয়েদের মধ্যে বাস করে। হৃদয়ে ছুঁয়ে যাওয়া অংশ, আমাদের সমাজে মেয়েদের এখনও অনেক কষ্ট, কিন্তু এই পূজা বলে তোমরা দেবী। আমার এক বন্ধুর মেয়ে ছোট রিয়া গত পূজায় কুমারী হয়েছে। সে বলল, দিদি, আমি মায়ের মতো শক্তিশালী। দু হাজার পঁচিশে যখন তোমার বাড়িতে এমন পূজা হবে, একটা মেয়েকে এই অনুভূতি দাও, এটা নারীর ক্ষমতায়ের উৎসব। তোমার হৃদয় কি কাঁপছে? এবার চতুর্থ রীতি, যা রাতের অন্ধকারে লুকিয়ে থাকে। চতুর্থ গোপন রীতি, সন্ধি পূজা। অষ্টমী নবমীর মাঝামাঝি ঠিক একান্ন মিনিট সাতান্ন সেকেন্ড রাত বারোটায় এই পূজা হয়। এটা সেই মুহূর্তের স্মৃতি যখন মা দুর্গা মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করে, তার অস্ত্র ভেঙে যায় আর তিনি চণ্ডী পাঠ করেন। একশো আট প্রদীপ জ্বালানো হয়, একশো আট লোটাস অফার করা হয়। কিন্তু গোপন, এই সময়ে অসুরের শক্তি সবচেয়ে বেশি, তাই পুরোহিতরা মন্ত্র দিয়ে রক্ষা করেন। এর আবেগ, এটা আমাদের জীবনের সেই মুহূর্তে মনে করায় যখন সবকিছু অন্ধকার মনে হয়, কিন্তু একটা আলোর ঝলককেই বিজয় আসে। আমি একবার একটা পুরনো প্যান্ডেলে সন্ধি পূজা দেখেছি। ঢাকের শব্দে বুক কাঁপছিল, চোখে জল। ত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এই পূজা হবে। যাও, অংশ নাও আর অনুভব করো সেই শক্তি। এটা তোমার ভিতরের যোদ্ধাকে জাগাবে। শেষ রীতি, নবপত্রিকা স্নান। ষষ্ঠীতে নয়টা গাছের পাতা, কচি কলা, তরমুজ, ধান ইত্যাদি একত্র করে মায়ের স্নান করানো হয়। প্রত্যেক পাতা মায়ের একটা রূপ, লক্ষ্মী, সরস্বতী, কালী। কিন্তু গোপন কথা, এটা প্রকৃতির সঙ্গে মায়ের সংযোগ। বর্ষার শেষে শরতের আগমনে এই রীতি এসেছে বেদকাল থেকে, যখন দেবীকে প্রকৃতির শক্তি বলা হতো। হৃদয়ের কথা, আজকের দুনিয়ায় আমরা প্রকৃতিকে ভুলে যাই, কিন্তু এই রীতি মনে করায় মা আমাদের মাটি, জল, গাছের মধ্যে। আমার দাদু বলতেন, এই পাতা স্পর্শ করলে মায়ের হাত লাগে। আঠাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ষষ্ঠীতে এটা করো আর অনুভব করো সেই শান্তি। এটা আমাদের মায়ের সঙ্গে পুনর্মিলন।
বন্ধুরা, এই পাঁচটা গোপন রীতি পুণ্য মাটি, বড়ি বাদান, কুমারী পূজা, সন্ধি পূজা, নবপত্রিকা, এগুলো শুধু ঐতিহ্য নয়, আমাদের হৃদয়ের গভীরে লুকানো ভালোবাসা, শক্তি আর মুক্তির গল্প। দুর্গা পূজা দু হাজার পঁচিশে তোমার জীবনকে ছুঁয়ে যাবে এই জ্ঞান নিয়ে। মা দুর্গা আমাদের বলছেন, অন্ধকার থেকে আলোর পথ খুঁজো, সবাইকে আলিঙ্গন করো। তোমার হৃদয় কি ছুঁয়ে গেল? আমার তো গেল। যদি এই ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, কমেন্টে তোমার প্রিয় রীতি বলো আর চ্যানেল সাবস্ক্রাইব করো যাতে পূজার আরও টিপস পাও। শেয়ার করো বন্ধুদের সঙ্গে। দু হাজার পঁচিশের পূজা একসঙ্গে উদযাপন করি। জয় মা দুর্গা।